বন্ধুরা, আমি আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। লাটু মহারাজ বলছেন, অধরবাবুর বৈঠকখানায় আমি তোমাদের বঙ্কিমবাবুকে প্রথম দেখি। ওনার সাথে তার অনেক কথা হয়েছিল। তোমাদের বঙ্কিমবাবু ভারী চালাক লোক, ঠাকুরকে বীরে নিতে এসেছিলেন, বাকি ওনার কাছে হার মেনে গেলেন। যাওয়ার সময় কি বলেছিল জানো? একদিন ঠাকুরকে বঙ্কিমবাবুর বাড়িতে বাড়িতে যেতে, বাকি তিনি নিমন্ত্রণ পাঠালেন না, তাই ঠাকুরের আর যাওয়া হলো না। অধরবাবুর বাড়িতে বড় বড় কীর্তনীয়রা সব আসতো। সেইখানে আমি তো তোমাদের দেশের চণ্ডীর গান শুনেছি, রাজনারায়ণের চণ্ডীর গান আমার ভারী ভালো লেগেছিল। অধরবাবু দিন কতক রোজ দক্ষিণেশ্বরে যেতেন আর সঙ্গে করে রোজ খাবার নিয়ে যেতেন। অধরবাবু দক্ষিণেশ্বরে এসে ঘুমিয়ে পড়তেন, তাই না দেখে কেউ কেউ অধরবাবুর নিন্দা করত। তাতে ঠাকুর একদিন কি বললেন জানো? তোরা কি বুঝবি রে শালা, এ মায়ের ক্ষেত্র, শান্তি ক্ষেত্র। ওরা এখানে এসে বিষয় কথা না বলে ঘুমাচ্ছে, সে ভালো, তবু একটু শান্তি পাচ্ছে। একদিন তিনি ঠাকুরকে বললেন, আপনার কি কি সিদ্ধাই আছে? অধরবাবু ঠাকুর এ কথা শুনে হাসতে হাসতে বলেছিলেন, যারা ডেপুটি হয়ে সবাইকে ভয় দেখিয়ে থাকে, মায়ের ইচ্ছায় আমি সেসব ডেপুটিকে ঘুম পাড়িয়ে রাখি। অধরবাবুর গাড়িতে ঠাকুর মাঝে মাঝে কালীঘাটে যেতেন, সেখানেও ভক্তদের নিয়ে খুব আমোদ আহ্লাদ করতেন। অধরবাবুকে ঠাকুর ঘোড়ায় চাপতে মানা করেছিলেন, বাকি তিনি সে কথা শুনতেন না। তিনি সেই ঘোড়া থেকে পড়ে মারা গেলেন। অধরবাবুর মৃত্যুর কথা শুনে ঠাকুর বলেছিলেন, একে একে সব বৈঠকখানা বন্ধ হচ্ছে, এবার এ আড্ডাখানাও বন্ধ হবে দেখছি। এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। হামনে তো একবার ঠাকুরের সমাধি দেখেছে, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল, মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল কি বলবো। এখনো তো আমি সে মূর্তি ভুলতে পারি না।
শোবার সময় যেমন ঠাকুর রোজ বলতেন হরি ওং তৎসৎ, সেদিনও তিনি সেই কথা বললেন। হামনে তখন পাখার বাতাস করছিলাম। রাত প্রায় এগারোটার সময় ঠাকুর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তারপরেই মনে হলো তার সমাধি হয়েছে। লরেন ভাই তখন আমাদের সব হরি ওং তৎসৎ নাম কীর্তন করতে বললেন। অনেকক্ষণ নাম কীর্তনের পর রাত একটার সময় তার সমাধি ভাঙল। তখন একটু সুজির পায়েস খেলেন। শশী ভাই তো খাইয়ে দিলেন। তারপর হঠাৎ তার সমাধি হলো। তা দেখে লরেন ভাইয়ের কেমন সন্দেহ জাগলো। বুড়ো গোপাল দাকে ডেকে পাঠালেন, একবার রামলাল দাদাকে ডেকে আনতে পারো? বুড়ো গোপাল দাদা হামাকে সঙ্গে নিয়ে সেই রাতে দক্ষিণেশ্বর গেল। রামলাল দাদা সেই রাতে আমাদের সঙ্গে এলেন। দেখে শুনে বললেন, এখনো ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার শ্রী বিশ্বনাথ উপাধ্যায়কে খবর দাও। ভোর সকালে মহেন্দ্র ডাক্তারকে ডাকা ডেকে আনা হলো। তিনি দেখে শুনে বললেন, ঠাকুর দেহ রক্ষা করেছেন। একটু পরেই ঠাকুরের ভক্ত উপাধ্যায় এলেন। তিনি ঠাকুরের গায়ে মাথায় ঘি মাখাতে বললেন। শশীভাই ঠাকুরের গায়ে ঘি মাখালেন আর বৈঠ বৈকুণ্ঠবাবু ঠাকুরের পায়ে ঘি মালিশ করতে লাগলেন। তাতেও কিছু হলো না। মা থাকতে না পেরে ঠাকুরের ঘরে এলেন এবং মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে গেলে গো বলে কাঁদতে লাগলেন। মাকে কাঁদতে দেখে বাবুরাম আর যোগিন ভাই সেখানে গেল আর গোপাল মা মাকে ধরে ঘরে নিয়ে গেল। এরই মধ্যে কলকাতার ভক্তরা সব খবর পেয়ে গেছিল। শুনেছি অক্ষয় অক্ষয় মাস্টার আর হুটকো গোপাল সেই রাতে কলকাতায় খবর দিয়েছিল। কলকাতার ভক্তরা সব একে একে আসতে লাগলো। তাদের নিয়ে ঠাকুরের একটি ফটো তোলা হলো। এসব করতে বেলা পড়ে গেল। তখন সেই ফুল দেয়া সাজানো খাটে কীর্তন করতে করতে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো। রামবাবু আমাকে বললেন, তুই বাগানে এখন কিছুক্ষণ থেকে যা, পরে অক্ষয়বাবু এলে তুই ওখানে যাস। হামনে তাই বাগানে রয়ে গেলাম। মা একবার কেঁদে সেই যে চুপ করলেন, আর তার গলায় দিয়ে আওয়াজ শোনা গেল না। মেয়ে মানুষের এমন ধৈর্য হামনে জীবনে দেখিনি।
রাতে হামনে শ্মশানে গেলাম, সেখানে দেখি অনেকেই গঙ্গার ধারে চুপ করে বসে আছেন। শশী ভাই একখানা পাখা হাতে নিয়ে চিতার কাছে বসেছিল, তার পাশে শরৎ ভাই ছিল। শশী ভাই হামনে তো হাত ধরে তুললাম, শরৎ ভাই আর লরেন ভাই তাকে কত বুঝালে, বাকি শশী ভাই একটা কথাও বলল না। তার অস্থি আর ভস্ম একটা কলসিতে পুরে শশী ভাই মাথায় করে বাগানে এনেছিল। যে বিছানায় তিনি শুতেন সেইখানে কলসিটি রেখে দেয়া হলো। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।